তাহলে ফাইনালি পিয়া ঘর খুঁজে পেয়ে গিয়েছে, কারণ থাম্বনেলে দিয়ে দিয়েছে যে গ্রামের মতন বাড়ি খুঁজে পেয়ে গিয়েছে। তো আজকে যা আমাদেরকে দেখিয়েছে যে ও ঘর খুঁজে পেয়ে গিয়েছে। তো ভালো, দেখি এই ঘরটা ও নেয় কি না, নাকি এই ঘরটা ও হটকারী হট করে মানে ডিসিশন নিয়ে আবারও নাকি জিনিসপত্র ঢুকিয়ে তারপর আবার নাকি বলে না এই বাড়িতে ভূত বাস করে, এই বাড়িতে থাকবো না। কারণ বাড়িটা কীরকম মানে একটু পুরোনা বাড়ি বা টাইপটা কীরকম লাগে না দেখতে, যে একটা ফাঁকা বাড়ি, মানে অনেক পুরোনো বাড়ি, তো সেই বাড়িতে হয়তো অনেক দিন ধরে পড়ে রয়েছে। তো সে সেই বাড়িতে একটা মানে আমি কিন্তু তোমরা কি ভাবো না ভাবো জানি না, কিন্তু আমি যেটা ও বাড়িটা দেখিয়েছে সামনের দিকে উঠোন, ভিতরের রুমটা দেখায়নি আমাদেরকে, বাইরের থেকে দেখানো হয়েছে। সেই রুমটা সত্যি কথা সত্যি কথা বলতে গেলে মানে সেই বাড়িটা আমার কিন্তু পছন্দ হয়নি। কারণ সেই বাড়িটা না একটু মানে কি বলবো আর কি, টাইপটা একটু মানে ঠিক আমার ভালো লাগেনি বাড়িটা, মানে উজ্জ্বল নেই আর কি সেই বাড়িটার মধ্যে, কীরকম লাগে একটা খারাপ জিনিস বাস করে নাকি বাড়িটার মধ্যে, আমার দেখে লেগেছে, সেই জন্য আমি বললাম। আচ্ছা যাই হোক, দেখি প্রিয়া বললো তো ওর এই বাড়িটা খুব পছন্দ হয়েছে, বাড়িওয়ালা আসলে মানে মালিক আসলে কথা বলবে। তো জানি ও ওর ডিসিশনটা কী হবে, আমাদের ডিসিশনের মধ্যে তো আর ও আমাদের ডিসিশনের মধ্যে তো ও আর চলবে না, তো যার যার একটা পার্সোনাল ডিসিশন, তাই না? তো যাই হোক, আয়ুষ স্কুলে যাচ্ছে, দুদিন ধরে স্কুল আমাদেরকে দেখিয়েছে, তিন তারিখ থেকে হয়তো স্কুল গিয়েছে, হ্যাঁ তিন তারিখ থেকে। তো প্রথম দিনও স্কুল আমাদেরকে দেখিয়েছে, ও গিয়েছিল, তারপর আজকে আবার গিয়েছে, ওটা সেটাও দেখিয়েছে আমাদেরকে, তো সেটা ও যায়নি, অভি নিয়ে গিয়েছে। তো বেশ ভালো লেগেছে। তো পিয়ার একটা আশা ছিল, খুব বড় একটা ওর মানে স্বপ্ন ছিল বলতে গেলে, তো সেই স্বপ্নটা ধীরে ধীরে পূর্ণ হচ্ছে। নিজের স্কুল, নিজের বাচ্চাকে ভালো স্কুলে দিতে পেরেছে এই ওয়াইটিতে এসে। ও নিজেই কথাটা বলেছে যে ওয়াইটিতে এসে ও প্রত্যেকটা স্বপ্ন পূরণ করে করে নিচ্ছে আর কি, করতে পেরেছে। যে জায়গাতে ও মানে অনেক টাকা কামিয়েছে কিন্তু কোনোদিন সোনা গয়না কিনে নেই, এটা সত্যি কথা ঠিক। পিয়া কিন্তু প্রচুর টাকা কামিয়েছে, কিন্তু সেই ও কিন্তু কখনো সোনা গয়না কিন্তু আমি দেখিনি কিনতে, বা হয়তো কিনবে বা কিভাবে। দেখো ওর ছেলের একটা এত বড় রোগ, সেই রোগ নিয়ে ও অনেক টাকা খরচা করতে হয়েছে, তারপর নিজের হাজব্যান্ডকে একটা গাড়ি কিনে দিয়েছে। কিন্তু একটা কথা বলি প্রিয়া, তুমি বলেছ যে এই বাইকটা তোমার নয়, মানে অভির না আর কি, এই বাইকটা মানে অভিরেই, মানে অনেক ভিউয়ার্সরা বলেছিল যে অভি নাকি নতুন বাইক কিনেছে, তোমার টাকা নাই টাকা নেই করো, নিজের ছেলের জন্য ডক্টর দেখানোর জন্য সবাই থেকে টাকা খুঁজেছো, তাহলে বাইকটা কিভাবে নিয়েছো? তো সে জায়গাতে তুমি বলেছো যে এই বাইকটা তোমার অনেক পুরোনা বাইক, যখন তুমি ওয়াইটিতে আসোই নি তখনের বাইক ছিল এটা। তো ঠিক আছে, তখনের বাইক ছিল, তো সেটা নাকি ডাউন পেমেন্টে নেওয়া হয়েছে, তারপর তোমাদের টাকার অনেক প্রয়োজন হয়েছিল, সে জায়গাতে তোমার হসপিটালে ভর্তি করানো হয়েছিল, সে জায়গার জন্য এই বাইকটা নাকি তুমি বন্ধককে দিয়েছিলে। তো এই কথাটা কি বিশ্বাস করা যায় বন্ধুরা, তোমরা বলো, সে কথাটা কি বিশ্বাস করা যায়? কারণ কি বলো তো, যদি ওর সে সময়ে বাইকটা ছুটানো অনেক দরকার ছিল নাকি তখন অভির জন্য এই গাড়িটা কেনা দরকার ছিল, যে চার চাকা গাড়িটা কিনেছে অভির জন্য, তো সে সময় ও এই চার চাকাটা না কিনে ও কিন্তু তখন পারতো এই বাইকটা ছুটিয়ে আনতে। তাহলে তোমাদের কি মনে হয়, তাহলে তোমাদের কি মনে হয় বলো বন্ধুরা? আমার তো মনে হয় এই জায়গাতে প্রিয়া আমাদেরকে পুরাটাই মিথ্যা কথা বলেছে, পুরাটাই মিথ্যা কথা বলেছে। কারণ এই বাইকটা ও অভি নতুন নিয়েছে, হয়তো সেকেন্ডে নিয়েছে, এটা সত্যি, এটা হতে পারে, কিন্তু ও ইদানিং কিছুদিনের মধ্যে ওই বাইকটা নিয়েছে। কারণ ও জানে নিজের ছেলেটাকে স্কুল দিতে হবে বা কোনো মার্কেট করতে হবে, পাশে কোনো জায়গায় যেতে হবে, তখন সবসময় চার চাকা গাড়ি নিয়ে বের হতে মানে হওয়াটা অসম্ভব। তো সেটাই বলছি যে ও যখন বললো যে এই গাড়িটা ছুটাতে পারেনি টাকার অভাবে, তো তাহলে ওই গাড়িটা কীভাবে কিনলো, চার চাকা গাড়িটা কীভাবে কিনলো, সে জায়গাতে একটা বড় প্রশ্ন রয়ে যায় না? তো সে প্রশ্নটা আমি তোমাদের জন্য ছেড়ে দিয়েছি, তোমরা যদি পারো আমাকে কমেন্ট করো, আর আমি কি সত্যি বললাম না মিথ্যা বললাম। আচ্ছা যাই হোক, তাহলে আমি বলতে মানে বলছিলাম আজকে ভিডিওতে সেই জন্য আসা যে আয়ুষ স্কুল যাচ্ছে, খুব ভালো লাগে, একটা খুব ভদ্র ছেলে, খুব কথাবার্তা, খুব মিষ্টি, খুব কিউট ছেলে একটা। তো ওর একটা ওর উজ্জ্বল মানে ভবিষ্যতের জন্য আমি ভগবানের কাছে প্রার্থনা করি যাতে ও ওর জীবনটা যাতে খুব সুন্দর উজ্জ্বল হয়, তার সাথে আমি ভগবানের কাছে সেটাই প্রার্থনা করি আর কি। খুব ভালো লাগে মেয়ে ছেলেটাকে, বাচ্চাটাকে। ও একটু অসুস্থ ছিল সেই জন্য হয়তো ওর একটু মানে লেট হয়েছে স্কুল যাওয়াটা, তো সে জায়গাতে কোনো ব্যাপার না, আগিয়ে যাক ছেলেটা। আর পিয়াও ছেলের জন্য অনেক কষ্ট করে যাচ্ছে, অনেক কষ্ট করে ও নিজের বাচ্চার জন্য। আর দেখো পিয়া, তুমি এই টাকার জন্য তোমার কথা শুনতেই হবে, কারণ তুমি যতদিন পর্যন্ত মানে টাকার হিসাবটা না দিতে পারো তাহলে কিন্তু তুমি এই কথাগুলো শুনতেই হবে। আর যেহেতু তুমি এখন ইগনোর করো এগুলা কথা, তোমাকে যদি কেউ কমেন্ট করে তো কমেন্টগুলো তুমি পড়বে না, হাইড করে দেবে, কারণ তুমি এখন সুস্থ একটা খুশি ভালো আনন্দ মনে থাকার চেষ্টা করে। তো তোমার এই সেকেন্ড বেবি খুব সুন্দর করে সুস্থভাবে একটা মানে ভালোভাবে মানে সুন্দর হয়ে আসে। তো সেই জন্য কে কি বলেছে, কে কি মানে তোমাকে কে মানে টাকার জন্য কে কি বলেছে সেটা তোমার কান দেওয়ার দরকার নেই। আর তুমিও খুব সুন্দর করে ভিডিও করো, যেগুলো তুমি রোজ গ্রামে বাড়িতে করতে, রান্না বাড়ার থেকে আরম্ভ করে ঘরের কাজ দেখানো, মিথ্যা কথা বলবা না। মিথ্যা কথা বলতে গেলেই তো আমরা তোমার ভিডিওতে দেখে বাস কন্টেন্ট পেয়ে যায়। তো আমরা দেখো আমাদের কাজ এই কন্ট্রোভার্সি করা। হ্যাঁ, এখন দেখো সত্যি কথা বলবে বলতে গেলে তুমি হয়তো বলতে পারো যে ডেলি লাইফস্টাইল তুমি কেন কন্ট্রোভার্সি করো। আরে ভাই, সবাই ভিউর জন্যই করে। দেখো আমার কন্ট্র ডেলি লাইফস্টাইলে আমার একদম ভিউ আসতো না, আর যেহেতু যেহেতু একটু কন্ট্রোভার্সি করে একটু ভিউ আসছে, সবাই তোমরা আমার আমাকে চিনে চিনো এই কন্ট্রোভার্সি চ্যানেল থেকে, তাহলে কেন করবো না? সবাই চায় একটু ভিউর জন্য, তাই না? তো সেই জন্য আমি বলছি প্রিয়া, তুমি কারো কথাতে কান দিও না, কারো কমেন্টে কান দিও না, তুমি এরকম চান্স দিও না যাতে তোমাকে নিয়ে সবাই এভাবে কথা বলতে চলে আসে, তাই না? তো চলো বন্ধু, আজকের মতো ভিডিওটা এখানে রাখলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর দেখি প্রিয়া যদি কালকা ভিডিও দেয় যে এই বাড়িটা নিয়েছে কি না নেয়নি, তো বেশ ভালো কথা। যদি প্রিয়া ভালো করে বুঝে, ভালো করে জেনে যাতে বাড়িটা নেয়, যাতে ও এই বাড়িতে গিয়ে যাতে আবারও বের হয়ে না আসতে হয়, আর তাহলে কিন্তু আরও ও কন্টেন্ট দিয়ে দেবে আমাদেরকে, তাই না? তো চলো প্লিজ আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করতে ভুলো না। তো কমেন্টের অপেক্ষা রইলাম। তো গুড নাইট, বাই বাই।